হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের উত্তরবঙ্গের আপা আর ফেনীর ভাবি চলে আসলাম একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন? তো এদিকে দেখতেই পাচ্ছেন জামাই আর ছেলেকে নিয়ে রেস্টুরেন্টে চলে আসলাম। তো জামাই অনেকদিন ধরে খোঁচাতেছিল যে সবসময় তো আমিই তোমাদের ট্রিট দিই, তোমরা তো আমাকে আর ট্রিট দিতে পারো না। তো জামাইয়ের পকেট কাটছিলাম কালকে, মনে মনে চিন্তা করলাম তোমার পকেট কেটে তোমাকে আজকে ট্রিট দিব। তো আপনারা আবার ভাইবেন না যে জামাইয়ের পকেট আবার ছুরি কাঁচি বটি দিয়ে কাটছি, সেরকম কোনো কিছুই না। জামাইয়ের পকেট থেকে টাকা মেরে দিয়েছি কালকে রাত্রে। তো সেই টাকা দিয়ে মনে মনে চিন্তা করছি যে জামাইকে অনেক সুন্দর মতো একটা ট্রিট দিব, জামাইও খুশি হয়ে যাবে, আমিও বেঁচে যাব। তো জামাই তো জামাইয়ের পছন্দের একদম ব্ল্যাক ডায়মন্ড চিকেন আর লুচি অর্ডার করলো। ব্ল্যাক ডায়মন্ড চিকেন মানে কিন্তু একদম চিকেন তান্দুরি কাবাব, তো তার নাকি এটা এখানে অনেক বেশি পছন্দ, তো সে এটাই অর্ডার করলো। তো তিনজন মিলে অনেক সুন্দর মতো খাওয়া দাওয়া করলাম। তো যখনই বিল নিতে আসবে তখনই আমার জামাই বলতেছে যে কালকে রাত্রে তুমি যে আমার পকেট থেকে টাকা মারছো সেটা কিন্তু আমি অনেক ভালো মতোই জানি, আর সেই টাকা দিয়ে আমাকে ট্রিট দিতে আসছো তাই না? আমি তো পুরাই অবাক, আর ওর দিকে আমি তাকায় আছি। পরে আমার বলতেছে তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। আমি তো বলি আল্লাহ, এই জামাইয়ের চালাকি যে কবে শেষ হবে। এই জামাইটার জন্য না শান্তি মতো একটু পকেটও কাটতে পারি না। যখনই যেদিনই পকেট কাটি জিজ্ঞাসা করলে পরে তো মিথ্যা কথা বলতেই পারি না, একদম পুরো সাথে সাথে আমি হেসে ফুলি, আর জামাই তো বুঝেই যায় ঠিক আছে যে তার পকেট কাটা অলরেডি হয়ে গেছে, পরে অবশ্য কিছু বলে না। তো এই তো সুন্দর মতো আমরা অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম। তো তারপরে হচ্ছে আমাদের বাসার সংসারের জন্য টুকিটাকি একটু কেনাকাটা ছিল, তো তিনজন মিলে হাঁটতে হাঁটতে একদম পুরো বাজারে চলে গেলাম। তো এখানে টুকটাক কেনাকাটা করলাম। সে কিন্তু বাজার করার আগে আমাকে বলতেছিল যে আজকে যেহেতু তুমি ট্রিট দিলা তুমিই বাজার করো। আমি বলতেছি না বাবা আমার দরকার নেই, তোমার পকেট কেটে আমি এতটাও বড়লোক হইনি যে আমি এখন তোমাকে ট্রিটও দিব আবার বাজারও করবো, তোমার টাকা দিয়ে তুমি বাজার করো, আর নেক্সট টাইম বলে রেখে তখনই একটু বেশি করে পকেট কাটবো। তো এই ছিল আজকে আমার ছোট্টখাটো ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।